কখনো কন্টেন্ট ক্রিয়েটর তো আবার কখনো সাংবাদিক। এভাবেই সাধারণ মানুষকে ভয়ভীতি প্রদর্শন করে হাতিয়ে নিচ্ছে টাকা। অভিযোগ রামু উপজেলার খুনিয়াপালং ইউনিয়নের থয়েঙ্গাকাটা এলাকার জামালের বিরুদ্ধে। সাংবাদিকতার পরিচয় ব্যবহার করে মানব পাচার, চুরিসহ নানা অপকর্মের অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। গেল 5 মে 2025 একই এলাকার হামিদা বেগম নামক এক অসহায় মহিলার ছাগল চুরি করে বিক্রি করার পর জানাজানি হয়। পরে স্থানীয় সালিশে টাকা ফেরত দেওয়ার কথা থাকলেও টাকা পায়নি বলে জানিয়েছেন ভুক্তভোগী মহিলা।
তারিখ বেলা ফইরে হদ্দে আঁত্তু অসুখ, আঁই নেলি ন ফারির। তই নেলি যখন ন ফারির হইয়েরে মেম্বারে কল গইজ্জি, মেম্বার হদ্দে আঁই ন ফাইজ্জুম, ইতারে বাঁধিয়েনে আন, তোঁয়ারা চেয়ারম্যানরে যা, আর চেয়ারম্যানরে যাই ন ফাইল্লে এহন থানাত যা। তো তোঁয়ারা থানাত যা হন গিয়ে আঁই অফিসত হিয়ান লেখি লেখি দিতে চাইরা, আঁত্তু এহন পুলিশ লইয়েনে আইতো হইয়েরে 5000 টিয়া। আঁই এহন 5000 টিয়া দিতে ফারির, আঁই দিন মজুরি হাম গরি।
এছাড়াও তার বিরুদ্ধে মানব পাচার চক্রের সাথে সম্পৃক্ততার অভিযোগে কক্সবাজারের বিভিন্ন সংবাদ মাধ্যমে সংবাদ প্রকাশেরও তথ্য রয়েছে। ছাগল চুরি ও মানব পাচারের বিষয়ে রামু থানার অফিসার ইনচার্জ মনিরুল ইসলামের সাথে কথা বললে তিনি বিষয়টি খতিয়ে দেখবেন বলে জানিয়েছেন।
আচ্ছা, এটা অনেক আগের তো। আচ্ছা, ঠিক আছে, বিষয়টা আমি খতিয়ে দেখবো। আমার এই মুহূর্তে তো আমি এই বিষয়টা মনে পড়ে না, অনেক আগের বিষয়। যেহেতু এটা অনেক আগের বিষয়টা, কবে অভিযোগটা দিয়েছিল, কবে? আচ্ছা, ঠিক আছে, এটা অনেক আগের অভিযোগ, আমি এটা একটু খতিয়ে দেখতে হবে। এই মুহূর্তে আমার মনে নেই। হ্যাঁ, অভিযোগ প্রদর্শন করলে যদি ঘটনা সত্য থাকলে আমরা ব্যবস্থা নিব।
এদিকে রামুতে অপসাংবাদিকতার পেছনে হারিয়ে যাচ্ছে মূলধারার সাংবাদিকতা বলে জানিয়েছেন রামুর প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক হাসান তারেক মুকিম।
আমি নিজেকে একজন সাংবাদিক পরিচয় দিতে এখন দ্বিধাবোধ করি। আসলে সিচুয়েশনটা এরকম হয়ে গেছে, যেটা বাস্তবতা, রিয়েলিটি। তো দেখা যাচ্ছে কি, গাড়ির হেল্পার, কাঠমিস্ত্রি, অনেক মাদক কারবারির হাতেও বিভিন্ন পত্র পত্রিকার আইডি কার্ড, এরা এগুলো গলায় ঝুলিয়ে বীর দর্পে প্রশাসনের বিভিন্ন দপ্তরে গিয়ে চাঁদাবাজি করতেছে বা নানাভাবে ভয়ভীতি দেখিয়ে এদের নিজস্ব ব্যক্তিগত এজেন্ডা বাস্তবায়ন করে যাচ্ছে। তথাকথিত কিছু অনলাইন প্ল্যাটফর্ম, ফেসবুক ভিত্তিক টিভির কারণে এই অপসাংবাদিকতা দ্রুত বিস্তার লাভ করছে। একই সাথে প্রশাসনের সক্রিয় ভূমিকাও অপরিহার্য। ভুয়া সাংবাদিকতা চিহ্নিত করে বা চাঁদাবাজ চিহ্নিত করে এদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির বিধান রাখতে হবে।
ছাগল চুরি ও মানব পাচারের সাথে সম্পৃক্ততার বিষয়ে অভিযুক্ত জামালের সাথে কথা বললে বিষয়টি তিনি অস্বীকার করেন।
তো কি সমস্ত হতা হচ্ছে তোমার আসলে ইয়া মুখর মাঝে বাজন আছে, হতা প্রকাশ দিও। ও, ইনে প্রমাণ নেই লেগা। তা তো তুমি একটা প্রমাণ আনতা হো। কোনো সমস্যা নাই। হ্যাঁ, হই ছোট ভাই, তোমার তো মনে হইলে বড়।
দ্রুত এই অপসাংবাদিকতার বিরুদ্ধে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন সাংবাদিক মহল। News desk, CPN Cox's Bazar.